আসছে পুজো, কিন্তু বুকিং নেই জলদাপাড়ায়। জলদাপাড়া জাতীয় উদ্যানের মূল আকর্ষণ হাতি সাফারি এবং গাড়ি সাফারি। এই দুই সাফারির টিকিটই বুক করা যেত অনলাইনে। সম্প্রতি তা বন্ধ করে দেওয়া হয়েছে। পর্যটকদের দাবি, কাউন্টারে দাঁড়িয়ে টিকিট মিলছে না, সে কারণেই বুকিংয়ে ভাটা।
দূরে ভুটান পাহাড়, কাছে জঙ্গল, পাহাড়ের পায়ে গহীন অরণ্যের ঠাস বুনট, আকর্ষণ একশৃঙ্গ গন্ডার। পুজোর সময় মেতে ওঠে জলদাপাড়া জাতীয় উদ্যান। এ মাসের শেষে পুজো। প্রতিবার পুজোর অনেক আগেই হোটেল রিসর্ট বুক হয়ে যায়। এবার অন্য ছবি। বুধবার থেকে জলদাপাড়া জঙ্গল খুলছে পর্যটকদের জন্য, কিন্তু হোটেল রিসর্ট সবই ফাঁকা। কারণ জলদাপাড়ার মূল আকর্ষণ জঙ্গল আর সাফারি। হাতি এবং গাড়ি দুই সাফারি আগে অনলাইনে বুক করা যেত, এবার অনলাইন বুকিং বন্ধ। এরই প্রভাব পড়েছে হোটেল রিসর্টের বুকিংয়ে।
জানুয়ারি মাস থেকে আমরা জুনের 15 তারিখ পর্যন্ত সাফার ছিলাম। কোনো পর্যটক তেমনভাবে আসতে চাচ্ছে না, কেন কি লাইনে দাঁড়ায় টিকিট পাবো কি না, তাহলে জঙ্গলে গিয়ে কি হবে, সাফারি যদি করতে না পারি তাহলে জঙ্গল এলাকায় আমরা যাব কেন?
216 বর্গ কিলোমিটার শাল সেগুনের জঙ্গল, অরণ্যের দিনরাত্রি, হেঁটে জঙ্গল ঘোরা যায় না। একমাত্র ভরসা হাতি সাফারি অথবা গাড়ি সাফারি। এই দুই সাফারির বুকিং চালু ছিল অনলাইনে। আগেভাগে টিকিট কেটে নিয়ে সাফারি নিশ্চিত করতে পারতেন পর্যটকরা। টিকিট বাঁচলে অফলাইনে কাউন্টার থেকে বিক্রি করা হতো। সম্প্রতি এই অনলাইন বন্ধ করে দেওয়া হয়েছে। এর জেরে সমস্যায় পর্যটকরা। তাদের দাবি, অফলাইনে টিকিট কাটার জন্য লম্বা লাইনে দাঁড়িয়েও টিকিট মিলছে না।
এই সাফারিটা চড়ে পরিবাররা খুব মানে এন্টারটেনমেন্ট করতো, সেই সাফারিটা অনলাইনে বুক করতো। তো তাদের সুবিধা থেকে ওরা কনফার্ম হয়ে লজ বা ট্যুরিস্টের লজ, এই বিভিন্ন রিসোর্টগুলোকে অনলাইনে বুক করে ওরা এখানে পাড়ি দিত। এখন বিষয়টা এই অনলাইনটা তুলে দেওয়ার ফলে ওদের কী হয়েছে, এটা কিন্তু ওদের কাছে একটা মানে বিভ্রান্তকর হয়ে গেছে। এতে বন দপ্তরের ক্ষতি হচ্ছে, সরকারের ক্ষতি হচ্ছে, এখানকার ব্যবসার ক্ষতি হচ্ছে।
অফলাইনে টিকিট মিলছে না, জঙ্গল সাফারি করা যাচ্ছে না, নিরাশ পর্যটকরা। এতে ধাক্কা খাচ্ছে পর্যটন। পুজোর মুখে জলদাপাড়ায় পর্যটকের সংখ্যা অনেকটাই কমেছে। হোটেল রিসর্টের বুকিং নেই, অর্ধেকের বেশি ফাঁকা। জলদাপাড়ায় প্রায় 70টি হোটেল রিসর্ট রয়েছে, এর অধিকাংশই ফাঁকা।
এখন পর্যন্ত অনলাইন চালু না হওয়ার জন্য আমরা এখন পুজোর মানে কোনো বুকিং ঠিকঠাক এখন পর্যন্ত হয় নাই। পুজোর সময় পর্যটক বলে দাদা সাফারি করাতে পারবেন তো?
এলিফ্যান্ট সাফারিটা অনলাইন হবে, জিপসি সাফারিটা অনলাইন হবে না, যেহেতু টাকা নেওয়া হচ্ছে না। ফ্রিতে দিলে তো যে কোনো লোক বুক করে ব্লক করে দিতে পারে না, তো তাহলে টুরিস্ট আসা কম হতে হবে না। আমরা তো এরকম তো কিছু দেখছি না, টুরিস্ট তো সেরকমই আসছে তো।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.